Hello viewers, mirror of education চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার আপনাদের সামনে আলোচনা করতে চলেছি সেই গুরুত্বপূর্ণ বংশ tughlaq বংশ। tughlaq বংশের সর্বশ্রেষ্ঠ সুলতান মহম্মদ বিন তুঘলক সম্পর্কে। আপনারা সকলেই জানেন মহম্মদ বিন তুঘলককে খামখেয়ালিপূর্ণ রাজা বা পাগলা রাজা বলেও ইতিহাসে পরিচিত। বন্ধুরা, মিরর অফ education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং সকলের কাছে অনুরোধ, মিরর অফ education চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর ভিডিওগুলি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট অবশ্যই করবেন। এখন আসা যাক মহম্মদ বিন তুঘলকের জীবনী ও তার শাসনকার্য। মহম্মদ বিন তুঘলক 1325 খ্রিস্টাব্দে পিতা গিয়াসউদ্দিন তুঘলকের মৃত্যুর পর মহম্মদ বিন তুঘলক দিল্লির সিংহাসনে বসেন। তার প্রকৃত নাম ছিল মালিক ফখরুদ্দিন জুনাখা বা জৌনখা। সিংহাসন লাভের পূর্বে জুনাখা কুতুবুদ্দিন মোবারক খলজির দরবারে কাজ করতেন এবং খসরু শাহের আমলে দিল্লিতে অশ্বারোহী বাহিনীর প্রধান ছিলেন। দিল্লির সিংহাসনে বসা সুলতানদের মধ্যে মহম্মদ বিন তুঘলক ছিলেন সবচেয়ে বেশি শিক্ষিত। তিনি ছিলেন সুলেখক এবং কবি। তিনি ছিলেন উদার, ধর্মনিরপেক্ষ ও দুর্ধর্ষ এক পণ্ডিত শাসক। তিনি প্রথম সুলতান যিনি সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন। তিনি কল্যাণের শিবলিঙ্গ এবং মধুকেশ্বর মন্দির পুনর্নির্মাণ করিয়েছিলেন। মহম্মদ বিন তুঘলক ছিলেন মধ্যযুগের প্রথম সুলতান যিনি উত্তর ও দক্ষিণ ভারতের রাজনৈতিক ও প্রশাসনিক ও সংস্কৃতির একীকরণের চেষ্টা করেছিলেন। তিনি প্রথম শাসক যিনি চীন, ইরান, মিশর, সিরিয়া ইত্যাদির সাথে বৈদেশিক সম্পর্ক স্থাপন করেন। এতে এত সব ভালো কাজের জন্য যার নাম ইতিহাসে সুশাসক হিসেবে পরিচিতি পাওয়ার কথা, কিন্তু তিনি ইতিহাসে পাগলা রাজা বা খামখেয়ালিপূর্ণ রাজা নামে পরিচিত। ডক্টর ভিনসেন্ট স্মিথ বলেন, মোহাম্মদ ছিলেন পরস্পর বিরোধী গুণের মিশ্রণে গঠিত, এ মিক্সার অপোজিটস। আর একটি বিশেষ কথা বলা হয়নি, তিনি দুর্ভিক্ষ আইনও পাশ করেন। এখন আসা যাক তাকে ইতিহাসে কেন পাগলা রাজা বা খামখেয়ালিপূর্ণ রাজা বলা হয়। তিনি ইতিহাসে বসার পর কতকগুলো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছিলেন, সেগুলি নিম্নরূপ। ১. দোয়াব অঞ্চলে রাজস্ব বৃদ্ধি। বারুণীর মতে তিনি দোয়াব অঞ্চলে কর 10 বা 20 গুণ বৃদ্ধি করেন। ফিরিস্তা বলেন 3 বা 4 গুণ বৃদ্ধি করেন। এত পরিমাণ কর বৃদ্ধির ফলে প্রজাদের পক্ষে করদান করা খুবই কষ্টকর হয়।
ফলে প্রজাদের মনে অসন্তোষের জন্ম হয়। তাছাড়া এই সময় এই অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দেয় ও দুর্ভিক্ষের সঙ্গে সঙ্গে মহামারীও দেখা দেয়। সে হচ্ছে অবশ্য সুলতান মহামারী ও প্লেগের সময়, মানে প্লেগ রোগের মহামারী দেখা দেয়, প্লেগের সময় বিনামূল্যে খাবারের ব্যবস্থা করেন। কিন্তু খারাপ পরিকল্পনা ও কর্মকর্তাদের অনভিজ্ঞতা ও অসাধুতার জন্য এই সংস্কার ব্যর্থ হয়। 2. রাজধানী পরিবর্তন। রাজধানী স্থানান্তর ছিল তার সবচেয়ে বিতর্কিত পরিকল্পনা। 1327 খ্রিস্টাব্দে মহম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তর করেন। তিনি দেবগিরির নাম দেন দৌলতাবাদ। ফিরিস্তার মতে উপদেষ্টারা উজ্জয়িনীকে রাজধানী করার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু রাজা মানে সুলতান তবুও দেবগিরিতেই তার দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থাপন করেন। এই রাজধানী পরিবর্তনের সময় তিনি দিল্লির সভাসদ সহ প্রচুর পরিমাণ জনগণকে দিল্লি থেকে দেবগিরিতে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। কিন্তু সুদীর্ঘ ওই পথ অতিক্রম করতে প্রচুর লোক মারা যায়। তিনি দক্ষিণ ভারতকে ভালোভাবে শাসন করার জন্য রাজধানী পরিবর্তন করেন, কিন্তু সেখান থেকে উত্তর ভারতকে শাসন করা কঠিন হয়ে পড়েছিল। ফলে অনেক সমস্যার সম্মুখীন হয়ে রাজধানী পুনরায় দিল্লিতে নিয়ে আসেন। অনেকে বলেন যে তিনি দুটি জায়গাতেই রাজধানী রেখেছিলেন, দৌলতাবাদ ও দিল্লি, দুই জায়গাতেই রাজধানী রেখেছিলেন। সুতরাং বলাই যায় যে এই পরিকল্পনাটিও তার ব্যর্থ হয়। 3. মুদ্রার প্রচলন। মহম্মদ বিন তুঘলক দিল্লি সুলতানির প্রথম সুলতান, যিনি 1330 খ্রিস্টাব্দে প্রতীকী মুদ্রার প্রচলন করেন, মানে কাগুজে নোট, এবং সাংকেতিক তামার মুদ্রার প্রচলন করেন। তিনি মুদ্রার মান রূপোর টঙ্কার ও স্বর্ণ মুদ্রার সমান রেখেছিলেন। ফলে বাজার তামার মুদ্রা জাল মুদ্রায় ছেয়ে যায়, কারণ কিছু সংখ্যক লোক তামার মুদ্রার বিনিময়ে রূপোর ও সোনার মুদ্রা জমা করেন। কারণ সেই সময় রাজকোষ থেকে তামার মুদ্রার পরিবর্তে স্বর্ণ মুদ্রা বা রূপার মুদ্রা দেওয়া হতো, ফলে বাজারে তামার মুদ্রায় ভরে যায়। তামার মুদ্রায় বিশেষ কোনো বিশেষত্ব না থাকায় বাজার আবার জাল মুদ্রায় ভরে যায়, ফলে প্রচুর অর্থ সংকট দেখা যায়। তাই তিনি পরে আবার এই মুদ্রা বাজার থেকে তুলে নেন, ফলে তার এই পরিকল্পনাও ব্যর্থ হয়। 4. খোরাসান আক্রমণ। খোরাসান হলো ইরানের পূর্বোত্তর এলাকা, যাকে সূর্যের ভূমি বলা হয়।
অনেক লোকের প্ররোচনায় তিনি খোরাসান জয় করতে বা চেঙ্গিস খানের বংশধরদের উচ্ছেদ করতে উদ্যত হন, কিন্তু কাজটি খুব সহজ ছিল না। পরে সুলতান খোরাসান বাহিনী গঠন করেন, কিন্তু ততদিনে মধ্য এশিয়ার পরিস্থিতি পরিবর্তিত হয়েছিল, ফলে পরিকল্পনা বাস্তবায়িত হতে পারেনি। আবার বিপুল সংখ্যক সেনার খরচ পরিচালনা করা ও রাজধানীতে রাখাও দুর্বিষহ হয়েছিল। 5. কারাসিল অভিযান। 1337 খ্রিস্টাব্দে কারাজল বা কারাসিল, যার আধুনিক নাম কুমায়ুন, আক্রমণ হয়েছিল খসরু মালিকের নেতৃত্বে। তিনি এখানে জিদিয়া শহর জয় করেন। ফিরিস্তা বলেন তিনি চীন জয় করতে চেয়েছিলেন, কারাসিল নয়। ফলে এই কারাসিল অভিযানও তার ব্যর্থ হয়। তার মূল উদ্দেশ্য যেটা ছিল সেই মূল উদ্দেশ্য সাধিত হয় না। এইভাবে একের পর এক অভিযান করে তার সাম্রাজ্য বিশাল আকার ধারণ করে, যা সম্রাটের পক্ষে একা পরিচালনা করা দুঃসাধ্য হয়ে পড়ে। ফলে সর্বত্র দুর্নীতি, অপশাসন, বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়। তার ফলে সেই সুযোগ অসাধু ব্যক্তিরা তাদের উদ্দেশ্য সাধন করে। এছাড়া তার সকল পদক্ষেপই ছিল ভ্রান্তিতে ভরা, ফলে কোনো পদক্ষেপেই সফল হয়নি। এই সকল খামখেয়ালির জন্য মহম্মদ বিন তুঘলক ইতিহাসে পাগলা রাজা নামে পরিচিত হন। Thank you for watching. Mirror of education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আবার বলছি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর ভিডিওগুলি লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে শেয়ার করুন। Thank you.